ভূতের মুখে রাম রাম। কিছুদিন আগেই দর্শক আপনারা একটু মনে করুন যে এই মিস্টার টাকলা সাহেব এবং তার আশেপাশের কিছু মানুষজন মিলে বলেছিল যে প্রতি মাস অন্তর তারা নতুন নতুন সিনেমা উপহার দেবে, তারা ফিল্ম ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে চায়। তো কই সেই ফিল্ম, কোথায় সিনেমা? আমরা তো কিছু দেখতে পাচ্ছি না। আমরা তো শুধু দেখছি ব্যাঙের ছাতার মতো আপনারা অনেক রকম সংগঠন তৈরিতে ব্যস্ত, বিভিন্ন রকম ফিল্ম ক্লাব তৈরি করছেন। আবার আপনারা মানে ক্যামেরার সামনে এসে এটাও বলছেন যে সেই ফিল্ম ক্লাবে আপনারা কি করবেন, আপনারা বারের লাইসেন্স নেবেন, আপনারা নাকি আড্ডাখানা করবেন। মানে মোট কথা আপনাদের চায়ের কাপে ধোয়া ওঠা, তার সাথে হচ্ছে শাকিব খানকে বিভিন্ন রকম গালমন্দ করা, প্রোপাগান্ডা ছড়ানো, এগুলো হচ্ছে আপনাদের মেইন জায়গা। এবং তারও সাথে সুপারস্টার তৈরির একটা নীল নকশা করেছে। কিভাবে বলুন তো? এই নামে বেনামে বিভিন্ন রকম অ্যাওয়ার্ড শো, এই নামে তারা বিভিন্ন সুপারস্টার তৈরি করবে। আমার তো মনে হয় কিছুদিন পর এই মিস্টার টাকলা সাহেব যে পরিমাণ অ্যালার্জেটিক হয়ে গেছে, যে পরিমাণ ঈর্ষান্বিত হয়ে গেছে, তিনি মনে হয় তার বাসার কাজের যে লোক আছে না, তাকেও মনে হয় সুপারস্টার তকমা দিয়ে দেবে। আমরা দেখলাম তো আলেকজান্ডার বো তাকে এসে সুপারস্টার বানিয়ে দিয়েছে। তো একটা মানুষ কতটা পাগল হয়ে গেলে, উন্মাদ হয়ে গেলে তিনি যাকে তাকে সুপারস্টার বলতে পারে। ভাই, আমি আপনাকে অনুরোধ করছি মিস্টার টাকলা সাহেব, আপনি না এই সুপারস্টার শব্দটার আগে মিনিংটা বোঝার চেষ্টা করেন, একটু গুগল করেন, করলে সুপারস্টার তকমাটা যে কি তকমা এটা আপনি বুঝতে পারবেন। তো যাই হোক, আপনাকে নিয়ে খুব বেশি বলতে চাই না, তবে এতটুকু বলবো যে সাকিবিয়ান আপনারা অ্যালার্ট থাকুন যে এই নীল নকশা কিন্তু তারা করছে শুধুমাত্র শাকিব খানকে হেয় করার জন্য এবং তাকে ছোট করার জন্য। আর আপনাকে বলছি মিস্টার টাকলা সাহেব, আপনি তো আরশাদ আদনান ভাই যে কথাগুলো বলেছে তারপর তো চুপসে গিয়েছিলেন, হুট করে আবার পাখা মেলতে শুরু করেছেন। এত মেলবেন না, পাখা না ঠিক কাটার মতো কিন্তু সুযোগও আছে, তো এটা করবেন না, উল্টাপাল্টা কথা বলবেন না। আর আমাদের শাকিব খান লিভিং লিজেন্ডকে নিয়ে তো একদমই না। তারপরে হুট করে দেখি ফেসবুকে অনেকে আমাকে ভিডিওটা দিচ্ছে, রতন নামে একটা ছেলে, আমি তাকে কখনোই চিনতাম না, না জানাই স্বাভাবিক। তো সে হুট করে শাকিব খানকে খুব এগ্রেসিভলি অনেক কথা দেখলাম বলছে। তিনি এটাও বলছে যে কাজী হায়াত বলুন, তারপর হচ্ছে এফ আই মানিক বলুন, প্রমুখ যারা আমাদের শ্রদ্ধেয় যারা ডিরেক্টর, যারা একটা সময় বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে অনেক ভালো ভালো সিনেমা উপহার দিয়েছে, শাকিব খানকে নিয়ে সিনেমা করেছে, আমি তাদেরকে বলছি, তাদের কাছে তাদেরকে সম্মান প্রদর্শন পূর্বক বলছি যে শাকিব খান দু হাজার সালে যে মুভিগুলো করতো আপনাদেরকে নিয়ে, আপনাদের সাথে, এখন তো দু হাজার চব্বিশ, এই সময়ে এসে টেকনিক্যাল টিম বলুন, গল্প বলুন, তারপর গল্প প্রেজেন্টেশনের যে ধারা সেটা বলুন, সবই পরিবর্তন হয়েছে। এখন তো আমরা সেই দু হাজারের চিন্তা করলে হবে না, আমরা তো এগিয়ে গেছি, এখন আমরা ইন্টারন্যাশনাল পর্যায়ে চলে যাচ্ছি। তো এই মানুষগুলোকে না আপনি রতন বা আপনার মতো যারা আছেন তারা টানবেন না কখনো, তাদেরকে টেনে এনে তাদেরকে অসম্মানিত করছেন, সম্মান দিতে জানেন না আপনারা। আর একটা কথা বললেন, শাকিব খান কি করেছে, শাকিব খান নিজেকে সুপারস্টার কিভাবে বলে, তিনি তো তিনটা চারটা নায়ক মিলে মুভি করছে না, শুধু একার কথা চিন্তা করছে। এই আপনাদের কথা চিন্তা করে এই ফিল্ম ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখবার জন্য এই মানুষটা টানা বছরের পর বছর মুভিগুলো করে গেছে এবং আলটিমেটলি তার ঘাড়ে, নিজের ঘাড়েই তকমা নিয়েছে লিপস্টিক নায়ক, তারপর হচ্ছে কি যেন হাফ লেডিস নায়ক, এরকম হাজারো অনেক রকম কুৎসা রটনা, অনেক খারাপ খারাপ মন্তব্য তিনি শুনেছেন, তিনি নিজের ঘাড়ে নিয়েছেন। কোনো কথা তিনি বলেনি, কখনোই নিজের মুখ দিয়ে কোনো কথা বলেননি, শুধুমাত্র বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে ভালোবেসে। তো এখন তার সময় এসেছে যে নিজের কথা একটু চিন্তা করার। কেন করবে না? আপনি যে শাকিব খানের নাম নিয়ে বলছেন, কই আপনি আর হিরো কি চোখে দেখেন না? শুধু কি তারই দায় পড়েছে এই ফিল্ম ইন্ডাস্ট্রিকে টেনে নিয়ে যাবার? এই কথাগুলো আমি জানি দর্শকেরা, আগেও আমি বলেছি, কিন্তু কি করব, এই মানুষগুলোর কথা শুনলে না মানে মনে হয় যে পায়ের রক্তটা মাথায় উঠে যায়, নিজেকে আটকানো যায় না, সংবরণ করাটা অনেক টাফ। আপনাদের কি এগুলো মনে হচ্ছে না? আপনারা কি ভিডিও করতে পারছেন না? আপনারা নিজেদেরকে কখনোই না মনে করবেন না যে আমি কথা বলতে পারি না, এগুলো না। আপনারা স্বশিক্ষিত, আপনারা শাকিব খানকে ভালোবাসেন, তাই দাঁত ভাঙা জবাবটা আপনাদেরকেই দিতে হবে। ভিডিও করুন, পোস্ট করুন এদের নামে, এদেরকে কথা বলুন, উত্তর দিন, জবাব দিন, তাহলে না এরা কোণঠাসা হবে, এরা কথা বলার সাহস পাবে না। এরা কোন স্পর্ধায় শাকিব খানকে নিয়ে কথা বলে, কোন স্পর্ধায় একবার ভেবে দেখেছেন শাকিবিয়ান? শুধুমাত্র মুখে বললে হবে না যে শাকিব খান আমাদের অন্তরে, শাকিব খান আমাদের জান প্রাণ। কথা তো বলছেন না তার হয়ে, কথা বলুন। না হলে এই রতনের মতো মানুষ অন্য নায়ক খুঁজে পায় না, অন্য নায়ক ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য কি করছে না করছে দেখে না, তিনি শুধু চোখে শাকিব খানকেই দেখেন। কি অদ্ভুত বিষয়। তো রতন সাহেব কিছু বলবার আগে না চিন্তা করে বলবেন, কিছু বলবার আগে আট দশ জনকে দেখে চোখ খুলে তারপর বলবেন যে আপনি কি বলছেন কার নামে। তো যাই হোক, একের পর এক বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে শাকিব খান দারুণ কিছু মুভি উপহার দিয়েছে, দিতে যাচ্ছে। এই তিনটা মুভি আমাদের পাইপলাইনে আছে, তিনটার বাজেট কিন্তু একটার চেয়ে আরেকটা, আরেকটার চেয়ে আরেকটাকে ছাড়িয়ে যাচ্ছে। মানে বিগ বাজেট মুভি কিন্তু আমাদের হচ্ছে। দশ কোটি নিচে তো কথাই নাই ভাই, বিশ কোটি পর্যন্ত শুনতে পারা যাচ্ছে, মানে আমি শুনছি কান পাতলে, যেটা আমি শিওর না, বাট দশ কোটি তো আমরা ওভারঅল শিওর। রাজকুমার বলুন, দরদ বলুন, তাই তো। তো এত চমৎকার মুভি, এত চমৎকার বাজেট, সবকিছু মিলিয়ে আমরা ইন্টারন্যাশনাল পর্যায়ে যাচ্ছি আমাদের লিভিং লেজেন্ড শাকিব খানকে নিয়ে। তো আমরা না কোনোভাবেই এই কথাগুলোকে কানে তুলি না, কিন্তু কিছু ক্ষেত্রে উত্তর দেই, কারণ উত্তর দেওয়াটাও জরুরি। তো দর্শক অবশ্যই মনের কথা শেয়ার করবেন কমেন্টের মাধ্যমে। আর যদি মনে করছেন নিজে কথা বলতে পারবেন না, তাহলে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ারের মাধ্যমে দাঁত ভাঙা জবাবটা তাদেরকে দিন যে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলছি। আর যে কোনো নীল নকশাকে রুখে দিতে সাকিবিয়ানরাই যথেষ্ট, এটার প্রমাণ কিন্তু আপনাদেরকেই দিতে হবে। Thank you.